ফের সোনার দোকানে ডাকাতি মালদহে। গভীর রাতে দোকান ভেঙে প্রচুর সোনা গয়না লুট। প্রতিবেশী এক ব্যবসায়ীকে বেঁধে রেখে দুঃসাহসিক ডাকাতি। সিসিটিভির হার্ডডিস্ক নিয়ে পালালো দুষ্কৃতী ডাকাত দল। মালদার সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় তদন্তে ইংলিশ বাজার থানার পুলিশ প্রশাসন।
টিঙ্কু দাস, বিবুচুরি, আমার বিবুচুরির দোকান অরুণা মার্কেটে, অরুণা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতাতে আমি ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, এগারোটা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ।
MALDA থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।